Informations, informations,
এক কাক দোকান থেকে এক টুকরা মাংস ছোঁ মেরে নিয়ে উড়ে এসে একটা গাছের ডালে বসল। অনেকদিন সে মাংস খায় না, তাই মাংস পেয়ে মনে মনে অনেক খুশি হল। সে কীভাবে মজা করে এই মাংসটা খাবে তাই ভাবছিল। এমন সময় একটা শেয়াল গাছের নিচে দিয়ে যাচ্ছিল। হঠাৎ উপরের দিকে তাকাতেই তার চোখ পড়ল কাকের মুখে থাকা মাংসের উপর। মাংস দেখে তার জিভে পানি চলে আসলো। সে চিন্তা করতে লাগল কীভাবে এই মাংসটা খাওয়া যায়। হঠাৎ শেয়ালের মাথায় একটা বুদ্ধি এলো। সে কাককে বলল, কাক ভাই, তুমি কত সুন্দর, কি সুন্দর মিচমিচে কালো রং তোমার, তোমার গলার আওয়াজও খুব মিষ্টি। কতদিন ধরে তোমার মিষ্টি গলার কোনো গান শুনি না। কাক শেয়ালের প্রশংসা শুনে খুব খুশি হল। আবার শেয়াল কাককে বলল, তোমার মধুর কণ্ঠের একটা গান আমায় শোনাও না ভাই। কাক শেয়ালের কথায় এতটাই খুশি হল যে গলা ছেড়ে কাঁ কা স্বরে গাইতে শুরু করল। আর কাঁ কা করে ডাকতেই কাকের মুখ থেকে মাংসটা টুপ করে পড়ে গেল নিচে। শেয়াল তো নিচে তৈরিই ছিল। খপ করে মাংস নিয়ে মুখে পুরে মনের আনন্দে খেতে খেতে চলে গেল। কাক এবার তার ভুল বুঝতে পারল, কিন্তু ততক্ষণে শেয়াল চলে গেছে অনেক দূরে।
informations. Mm.